একজন ইমানদার লোকের সরকারি অনুদান নেওয়া কি জায়েজ? ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলবেন। জায়েজ, কোনো সমস্যা নেই, ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই বলছি। দলিল দেওয়ার বিস্তারিত সময় নেই। বুখারী তো হাদিস রয়েছে অন্যান্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুশরিকদের হাদিয়া উপহার গ্রহণ করেছেন, আবার হাদিয়া উপহার উপঢৌকন দিয়েছেন। সূরা মুমতাহানাতে এ প্রসঙ্গে আয়াত আছে, যারা তোমাদেরকে দেশ থেকে বিতাড়িত করে না, যারা তোমাদের বিরুদ্ধে সংগ্রাম করে না, যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে না, তাদের সাথে তাদের সাথে সদাচরণ করো। নিশ্চয় আল্লাহ তাআলা সৎ কর্মশীলদের ভালোবাসেন, ন্যায় এবং ইনসাফকারীদের ভালোবাসেন। সুপ্রিয় ভাই এবং বোন, এজন্য সরকারের যে অনুদান, এ তো সরকার যদি ডাইরেক্ট যদি মুশরিকও যদি হয়, নাস্তিক হয়, কাফের হয়, তাহলে আপনার আদান প্রদান করতে আপনার কোনো অসুবিধা নেই। তবে একটা বিষয় জেনে রাখেন, সরকারের হোক বা অন্যান্য ধর্মাবলম্বী হোক, কোন ধর্মীয় অনুষ্ঠানে, অন্যান্য জাতির কোন ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করা যাবে না, সেখানে কোনো প্রকারের টাকা পয়সা দেওয়া যাবে না। তবে সাধারণভাবে অমুসলিমদেরও হাদিয়া উপহার উপঢৌকন দিতে পারেন, বরং দেবেন, এটা হচ্ছে সদাচরণের অন্তর্ভুক্ত।